থাই আপেল কুল চাষে গোলাম মোস্তফার বিস্ময়কর সাফল্য। সাতক্ষীরা জেলার কলারোয়ার গণপ্রতিপুর গ্রামের যুবক মোহাম্মদ গোলাম মোস্তফা শখের বশে উন্নত জাতের থাই আপেল কুল চাষ করে ব্যাপক সাফল্য পেয়েছেন। সাতক্ষীরা জেলার কলারোয়ার গণপ্রতিপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ গোলাম মোস্তফা। গোলাম মোস্তফার এমন সফলতা দেখে কলারোয়ার গণপতিপুর গ্রামের অনেকেই এ ধরনের কুল বাগান করে নিজেদের ভাগ্য বদলাতে চান বলে এমনটি আশা করছেন। জানা যায়, সাড়ে চার বিঘা জমিতে প্রায় পাঁচশোটি উন্নত জাতের থাই আপেল কুল গাছের চারা লাগিয়েছেন। চাষ শুরু করার পরের বছর ঘুরতে না ঘুরতেই বাগানের কুল গাছে আশাতীত ফল ধরেছে। কুল বাগানে ছোট ছোট গাছে কুল ভরে গেছে। এলাকার অনেক শৌখিন কুল চাষি গোলাম মোস্তফার কুল বাগান পরিদর্শন করছেন। থাই আপেল কুল ছাড়াও সামাউল, সিডলেস কুল সহ কয়েক প্রকার উন্নত জাতের কুল চাষ করছেন। কলারোয়ার গণপ্রতিপুর গ্রামের গোলাম মোস্তফার কুল চাষ দেখে অভিভূত। তারাও তাদের জমিতে এই ধরনের কুল বাগান করবেন বলে জানান। গোলাম মোস্তফার মতো অনেকেই কুল চাষ দেখে তাদের জমিতে কুল চাষ করার আগ্রহ প্রকাশ করে গোলাম মোস্তফার কাছে পরামর্শ নিচ্ছেন। শৌখিন কুল চাষি গোলাম মোস্তফা জানান, অনেক কিছু চিন্তা করে সাড়ে চার বিঘা জমিতে কুল চাষ করেছি। এই বাগানে নিয়মিত কিছু লোক কাজ করে। অনেকে আমার কাছে পরামর্শ নিতে আসে। আমি তাদের কুল চাষ করতে বলি বা পরামর্শ নিতে এলে আমি তাদের পরামর্শ দিয়ে থাকি। বিশেষ করে যারা বেকার রয়েছেন তাদেরকে আমি পরামর্শ দিয়ে থাকি এই জাতের কুল চাষ করতে। সবাইকে বলবো, জমি থাকলেই সেখানে কুলের চারা লাগান, নিজের ভাগ্য পরিবর্তন করুন।
মোস্তফা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে এগুলো পিছনে যে লাল কুল দেখা যাচ্ছে, এটা নাম কি?
এটা থাই আপেল।
থাই আপেল।
জি জি।
এ মানে কি আকারে ফলন হয় এই গাছে?
এ তো ব্যাপক পরিমাণে ফলন হয়, আমি এবার নতুন করছি।
নতুন গাছকে এই বছরে লাগাইছেন?
জি জি। হ্যাঁ,
তা এখানে কয় বিঘে জায়গায় চাষ করছেন?
আমার মোট সাড়ে চার বিঘে জমি আছে,
সাড়ে চার বিঘে। সাড়ে চার বিঘে জায়গায় কতটা গাছ লাগাইছেন?
পাঁচশো মতন গাছ আছে।
পাঁচশো মতো গাছ লাগাইছেন। তা কত এক বছরে কয় টাকা খরচ হয়েছে গাছের পিছনে? সার দিয়ে, পানি দিয়ে, শ্রম দিয়ে আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
তো দেড় লাখ টাকা খরচ আছে।
দেড় লাখ টাকা খরচ আছে।
জি জি।
আর এখানে কি পরিমাণে এবারে কুল হতে পারে?
তা লাখ পাঁচেক টাকা তো হবে।
তা এই কুল গাছে কি কি পরিচর্যা করেন? পানি, তারপরে সার, কি কি সার ব্যবহার করেন?
ও বেশিরভাগ ইউরিয়া ফসফেট, ফসফেট বেশি, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তিন এশিয়া ফসফেট, তারপরে গোজিং দস্তা আছে।
জৈব সার বা গোবরের সারে।
হ্যাঁ, গোবর সার তো প্রচুর পরিমাণে দিই আমরা, বুঝেছেন?
আর কুল গাছ, হ্যাঁ, কুল গাছে তো বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন পাতা কুকড়ায় যায়, গাছে পিঁপড়া লাগে, সেক্ষেত্রে আপনারা কি ধরনের ওষুধ ব্যবহার করেন?
বাড়ি। জি হ্যাঁ জি। আমরা এই যখন পিঁপড়ে লাগে তখন কম্বি ব্যবহার করি বেশি,
কি ওষুধ ব্যবহার করেন?
কম্বি এন্ডি।
হুম, আর
আর তারপরে ভিত্তাকো ব্যবহারও করি।
হ্যাঁ
তারপরেতে আপনার ওই যে পাতা এন্ডি আছে ওটা ব্যবহার করি।
হুম, কুল গাছে যে এক ধরনের দেখা যায় যে সাত কুল গাছের পাতা তলে সাদা সাদা এক ধরনের পাউডারের মধ্যে দাগ পড়ে, ওই ক্ষেত্রে আপনারা কি ওষুধটা ব্যবহার করেন?
জি জি, ওটা আমরা বেশি টিটু প্লাস ব্যবহার করি।
টিটু প্লাস, মানে ওতে ভালো ফল পাওয়া যায়।
জি জি, হ্যাঁ, ও ফল পাওয়া যায়।
এখন এই কুলগুলোকে যে মানে এই অঞ্চলে বিক্রি করেন যে কলারোয়ার দিকে নাকি বাইরে যায়?
না, এ ঢাকা দিক যায়, এখান থেকে চিটাগাঙের পার্টি আসে আমাদের।
পাটিরা চিটাগাং ঢাকা থেকে পাঠিরা এসে আপনার কাছ থেকে কিনে নিয়ে যায়,
হ্যাঁ, কিনে নিয়ে যায়।
মানে এটাকে প্রতি বছর এভাবে বিক্রি করেন?
হ্যাঁ, প্রত্যেক বছর।
এই জমিতে আগে কি চাষ করতেন?
এ ধানের চাষ হইতো।
ধানের চাষ। তা ধানের থেকে কি কুল কুল চাষে লাভ বেশি?
হ্যাঁ, কুল চাষের লাভ বেশি।
ধরেন এক বিঘে ধান চাষে কয় টাকা লাভ হতো আপনার?
ও তো গায়ে গায়ে যেত, বুঝেছেন? ও ধানে খুব বেশি আমাদের লাভ হইতো না, অনেক ক্ষেত্রে লসও হইতো।
লাভ হতো না, লস হতো, কিন্তু কুল চাষে তার ডবল ডবল লাভ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল লাভ আছে, কুল চাষের ডবল আছে।
মোস্তফা ভাই, বিচিত্র যশোরের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ, একজন সফল উদ্যোক্তা হিসেবে, সফল কুল চাষি হিসেবে।
হ্যাঁ জি, আপনাকেও ধন্যবাদ।